আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম আবার সবার সাথে গল্প করার জন্য। আজকে কয়েকদিন আমি একদমই সময় পাচ্ছি না ভিডিও বানানোর জন্য, অনেকটাই বিজি ছিলাম। তো আজকে হচ্ছে ছুটি আছে, আজকে হচ্ছে রবিবার, রবিবারে বন্ধ, এই জন্য আজকে একটু সময় বের করলাম যে একটু ভিডিও বানাবো আর আপনাদের সবাইকে দেখাবো। তো এটা হচ্ছে খাসির মাংস, ফ্রিজে কিছু খাসির মাংস ছিল, এটা আজকে বের করলাম। তো গাছে খুব সুন্দর দুটা লাউ হয়েছে। আজকে হচ্ছে আলু দিব না মাংসের সাথে, আলুর পরিবর্তে লাউ দিব, গাছের লাউ, একদম তাজা ফ্রেশ লাউটা কেটে আনবো এখন, সেটাও দেখাবো। আজকে খাসির মাংস দিয়ে লাউ রান্না করব। তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। আমি চলে আসলাম আমার গার্ডেনে। মরি মরি অবস্থা, কিন্তু একদম মরার আগে লাস্ট মুহূর্তে এত সুন্দর লাউ ধরবে গাছে আমি এটা ভাবতেই পারি নাই। আলহামদুলিল্লাহ, একদম যেটা বলে জোড়া লাউ, দেখেন খুব সুন্দর দুটা লাউ আসছে পাশাপাশি। এই যে এখান দিয়ে আরেকজন, উনি মনে হচ্ছে উনিও হবে, একেবারে ঠান্ডা আসার আগে আগে খেতে পারবো আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর দুইটা লাউ আসছে, এই লাউটা হচ্ছে কাটবো। লাউ দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, আমি জানি না সবাই খায় কিনা, বাট মজা আছে। আমরা তো বেশিরভাগ মাংসের মধ্যে আলুটাই বেশি ব্যবহার করি, কিন্তু লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখিয়েন, সেটাও কিন্তু আলাদা একটা টেস্ট আছে। এবং আমি অনেককে দেখছি মুরগির আর সরি মিষ্টি কুমড়া দিয়েও রান্না করে মাংস। আমি রান্না করি না, কিন্তু আমি অনেকের হাতে খেয়েছিলাম, খুব ভালোই লাগে, মজাই লাগে। দেখুন লাউটা, লাউটা কিন্তু আরো অনেক বড় হতো, কিন্তু আমি এটা আর বেশি বড় করব না। গাছেরই তো লাউ একটু বেশি কচি খাওয়াটাই মনে হয় বেটার। খাসির মাংসটা সুন্দর করে সব মশলা দিয়ে একদম মেখে বসাই দিয়েছি, রান্না শুরু হয়ে গেল। মাংসের জন্য আমি লাউগুলো কিভাবে কেটে নিয়েছি দেখেন, এই যে এভাবে একটু কিউব কিউব করে, একটু বড় রাখছি কারণ যেহেতু এটা মাংসের সাথে যাবে, বেশি ছোট করলে বেশি পাতলা করলে তো আর ইয়া হবে না, গলে যাবে। আর একদম কচি লাউ তো, এই জন্য একটু বড় বড় রাখছি। এই তো এটুকুই দেব। খাসির মাংসটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিব, আর একটু সিদ্ধ হওয়ার পরে তখন এখানে লাউটা অ্যাড করব। একদম লাস্টে গিয়ে এখানে আমি রসুন দিয়ে ফোড়ন দেব।
মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি লাউটা অ্যাড করে দিচ্ছি। এখন লাউটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে যাইয়া রসুন দিয়ে ফোড়ন দেব। ঝোলের সাথে লাউটাকে ভালো করে মিক্স করে দিই। এই যে লাউ দিয়ে খাসির মাংসের ফোড়নটা রেডি হয়ে গেছে, এটা এখন আমি দিয়ে দিব। লাউ দিয়ে খাসির মাংস রান্না শেষ। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই যে গ্রেভিটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ঘন হয়েছে, একদম মাখা মাখা করে রান্না করেছি। এখন এটাকে ভাতের সাথে খাওয়া হবে মজা করে। আশা করি সবার ভালো লাগছে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।